জানো, শুনলে অবাক হবে, আমার মাকে আমরা কেউই দুটো পয়সা দিই না, কিন্তু তারপরেও আমার মা যখনই কোথাও যাবে তখনই সেখান থেকে যা পারবে সেটা কিনে আনবে খাওয়ার, তার নিজের জন্য এটা ওটা সেটা কিনবে, আমাদের জন্য কিনবে, কিন্তু সেই পয়সা কোথায় পায় সেই সব কিছু জানাবো। আশা করি তোমরাও এই এই কাজ করলে আমার মায়ের মতো পয়সা সব সময় হাতে থাকবে। চলো ভিডিওটা শুরু করি। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি Wellcome. তো প্রথমেই ভিডিও শুরুতে বলি, এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে, তাও এক সপ্তাহ আগে গ্যালারিতে ছিল, ছাড়বো ছাড়বো করে ছাড়া হচ্ছিল না, কারণ এর আগে অনেকগুলো ভিডিও ছিল, সেগুলো ছাড়বো সেই জন্যই। তো আজকের এই ভিডিওতে সকালবেলা উঠেই দেখছি সব গাছওয়ালারা এই বাড়ির সামনে এই বড় যে ডুমুর গাছের গাছটা, এটা কাটার উদ্দেশ্যে লোক এসেছে। প্রচুর নেতামন্ত্রী, প্রচুর পাবলিক, প্রচুর জনসাধারণ, অনেক অনেক মানুষ এসেছে। এসেছিলাম আমরাও গেট থেকে। আসার পরে আমি যখন ভিডিওটা নিয়ে করি, আমাকে বারণ করে দেওয়া হয় ভিডিওটা করা যাবে না, আর করলেও ছাড়া যাবে না। উত্তরে আমি যখন বলি কেন ছাড়া যাবে না, তারা বলে না ছাড়া যাবে না। তো যাই হোক, তাদের সাথে আর তর্ক করি না, আমার যেহেতু প্রয়োজন সেহেতু আমি ভিডিওটা করেছি, কারণ ভিডিওটা ছাড়বো সেই জন্য, সে আমার যা খুশি তাই করুক না কেন। তারপরে দেখছি এরকম অনেকেই ভিডিও করেছে। ভিডিও করার সাথে সাথে ওরা অনেক ও আ কথা ও কথা বলার পরেও, আমাকেও বাজে কথা বলার পরেও গাছটা কাটেনি, নিজেরাই পিছিয়ে গেছে। জানি না কেন, সেই সব জল ঘোলা আর করতে চায় না, তো কাটেনি। এটা পঞ্চায়েতের গাছ, আমার ছোটবেলা থেকে আমি দেখে আসছি বড়, আর আমার বাবার ছোটবেলায় এটা লাগানো হয়েছে, সেটা বাবা বলে, তখন তার ছিলাম না। তা যাই হোক, গাছটা বিশাল বড় হয়েছে। গাছটায় যেমন ছাওয়া দেয় তেমনই মানুষের অনেক সাহায্য করে, সেটা বললে অনেক কথা। তা যাই হোক, আজকে বাবা বাজার থেকে এনেছিল ডিম, কারণ বাজারে এখন কদিন ধরে সেরকম মাছ পাওয়া যাচ্ছিল না। তারপরেও আজকে ডিম এনেছিল, কয়দিন তো খাওয়াই হচ্ছিল না। তারপরে গিয়ে ডিম এনেছিল বলে পাড়ার কাকার থেকে মাছ এনেছিলাম, আর আমরা এনেছিলাম ভোলা মাছ। তিন রকমের মাছ ছিল, কাতলা না ইসে ছিল রুই, আর ছিল পমফ্লেট আর ভোলা। ভোলা এনেছিলাম আমরা তিনশো গ্রামে, তিনশো ভোলা নিয়ে এসে জোরদার করে মা ধুয়ে টুয়ে কেটে টেটে উনুনে বসিয়ে দিয়েছে ভাজা ভাজা করার জন্য, কারণ আজকে আমরা খাবো ভোলা দিয়ে ঝাল। আর যেটাই ভিডিওতে শুরুতেই বলেছি কি করে আমার মা পয়সা হাতে রাখে সেই সব কিছু জানাবো তোমাদের। আমাদের বাড়িতে যত রকমের আবর্জনা জিনিস আছে, যেই জিনিসগুলো ব্যবহার করার পর ফেলে দেবো, পুড়িয়ে দেবো, সেই জিনিসগুলো সব আমরা একটা বস্তায় তুলে রাখি, কারণ যখন আমাদের প্রয়োজন হবে তখন সেই জিনিসটা আমরা বিক্রি করে দিই। এজন্য কম দামে না, যখন দেখি সব জায়গায় এক দাম কিন্তু এক জায়গায় বেশি দাম, সেই জায়গায় যেমন এখন প্লাস্টিকের দাম দশ থেকে বারো, তাই আমরা বারোতেই বিক্রি করে দিয়েছি। দু কেজির দাম আমরা তাহলে ভেবে নাও কত পেয়েছি।
সেই সব জিনিস বিক্রি করি। তারপরে মা কি করে, বাড়িতে যে সুপারি গাছ, সেই সুপারি গাছের সুপারি বিক্রি করে, সেখান থেকেও ধরো কিছু পয়সা মা পায়। এরকম টুকিটাকি অনেক জিনিস আছে যেগুলো বিক্রি করা হয়, সেখান থেকে মা মার হাত খরচাটা চালায়। তার জন্য আমরা কেউ কোনো পয়সা দিই না, কিন্তু মা কোথাও গেলে কিছু না কিছু নিয়ে আসে, সেই সব জানালাম। তোমরাও এই জিনিসগুলো করবে, দেখবে হাতে সব সময় পয়সা থাকবে। আমিও তো মায়ের সাথে এই জন্য এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখি, যারা ওখান থেকেও ভাগ পাই সেই জন্য। তা যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া কী কী ছিল সব দেখে নিলে, শুধু ভোলা মাছের ঝালটা দেখেছিলাম, আর কিছু দেখাইনি। এখন সেই সব কিছু দেখে নাও। আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে। আর এখনও যারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে। আর দুপুরে খাওয়া দাওয়াটা জমিয়ে খেয়েছি। সকলে ভালো থেকো।